আরব ভূখণ্ডে একজন আল্লাহওয়ালা ছিলেন, শত বৎসর না হাজার বৎসর আগে। ওনার নাম ছিল আব্দু আবু আবদুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাই। মিশরের বড় প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিলেন, আর আলেমও ছিলেন ওরকম। তো উনি একদিন সফরে বাহির হয়েছেন, তো এক জায়গায় নামাজের রক্ত হয়ে গেছে, তো সঙ্গে পানি ছিল না, উজু করবে। প্রথম তো পানি তালাশ করতে হবে, তারপরে না পাইলে না তয়মুম করবে। তো উনি তালাশ করতে করতে এক কুয়া পাইছেন, কিন্তু পাইলে কি হবে, ওইখানে কোনো বালতি বুলতি কিচ্ছু নাই। কুয়ায় ঝাইকা দেখতেছেন পানি তো আছে টলটলে, কিন্তু বালতি তো নাই। তো দেখেন ওইখানে একটা ঘর ছিল, তো ছাদের উপর এক ছোট মেয়ে খেলতেছিল। মেয়েকে ডাক দিয়া বলছে, মেয়ে একটা বালতি দাও না, আমি উজু করব, নামাজের সময় হয়ে গেল। তো মেয়ে জিজ্ঞাসা করছে, মানান্তা তুমি কে? পরিচয় দিছে, আনা আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে আকাশ আশ্চর্য হয়ে বলতেছে, শাইখ তুমি এত প্রসিদ্ধ শাইখ, এত নামি দামি, তোমার নাম পুরা ভূখণ্ডে ছড়ানো, আর তুমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য বালতি খুঁজতেছ, এটা তো বড় আশ্চর্যের বিষয়। মেয়েও মেয়েই ছিল, বাচ্চা হইলে কি হবে, মেরা দিছে একটা। আবু আব্দুল্লাহর জাজুলির মাথা নিচা হয়ে গেছে, বলছে বেটি বালতি ছাড়া কুয়ার থেকে পানি উঠাবো কি করে? তুই বলছস তো সত্য যে আমি এত বড় শাইখ। তো বলছে ইসবির, একটু সবর কর, দেখ কুয়ার থেকে পানি উঠাই কি করে। তো মেয়ে উপর থেকে দাঁড়ায়া কুয়ার ভিতরে থুতু মেরা দিছে, মারতে দেরি, কুয়ার পানি উছলায়া উপরে আসতে দেরি হয় না। তা আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি মাথায় হাত দিয়া বসা পড়ছে, আমি এত বড় শাইখ, পুরো আরব ভূখণ্ডে আমার নাম ছড়ানো, আমাকে তো আজকে মেয়ে টাক্কা দিয়া দিল আর আমাকে শিখায়া দিল। তো বলছে, মেয়ে তোর পায়ে হাত রাখি, বল তুই এই বুজুর্গি পাইলি কি করে? শোনো, আমি বকরি চড়াই, যতক্ষণ বকরি চড়াই ততক্ষণ আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়তে থাকি। ওই দুরুদের বদৌলতে আল্লাহ আমাকে এই শক্তি অর্জন শক্তি দিছেন যে আমি থুতু মারলে কুয়ার পানি উছলায় উপরে চলে আসে।
সত্য। তারপরে আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ নিয়ত করছেন যে আমি দুরুদের উপর একটা কিতাব লিখব। তো উনি দুরুদের উপর একটা কিতাব লেখছেন, সাত দিনের দুরুদ, এটার ভিতরে বিশেষ দুরুদ, এটাকে দালাইলুল খায়রাত বলা হয়। সাত দিন আলাদা আলাদা পড়তে হয়, প্রতিদিনেরটা আলাদা আলাদা। আবার এটা সবাই, এটার জন্য এজাজত লাগে পড়তে, অনুমতি লাগে, একটু কঠিনও সবার জন্য, কন্টিনিউ রাখা একটু কঠিন। তো যেটা বুঝাইতেছিলাম যে আসলে গুণে মানুষ মানুষ হয়, সিফত দ্বারা, যেটাকে সিফত বলে, ওই সিফতওয়ালা মানুষই যখন হয় তখনই আল্লাহ কিন্তু ওই সিফতওয়ালা মানুষকে কিনতে চায়। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, কোরআন এটাই ইঙ্গিত দিছেন, আল্লাহ সবাইকে কিনতে চান না, মুমিন মুসলমানকে কিনতে চান। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, এদেরকেও কিনতে চান, এদের মালকেও কিনতে চান। আবার মজার বিষয় ভাবলে এটাও বোঝা যায়, মজার বিষয় কিন্তু এটা, নিজেই দিলেন আবার নিজেই কিনতে চান, এখানে একটা মজার বিষয় আছে, নিজে দিয়াই নিজে কিনতে চান। হুম, অনেক সময় হয় বাপই ঈদি দিল, ঈদের দিন ঈদি দিল, ঈদি বুঝেন, পুরস্কার দিল, হাদিয়া দিল, দেয় না ঈদের দিন? আবার দুই দিন পরে বলল তোমার টাকাটা আমারে করজ দাও, আমি আবার তোমারে ফেরত দিব। এইখানেই কিন্তু মজা, আল্লাহ নিজেই দিলেন আমাদেরকে অস্তিত্ব, আবার আল্লাহই কিনতে চান। আসলে যেটা বুঝাইতে চাইতেছি, মানুষ আসলে মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, তাকে কিছু গুণ দ্বারা মানুষের মতো মানুষ হতে হয়। এখন পজিশন সৃষ্টির ভিতরে একরকম, তখন পজিশন সৃষ্টির ভিতরে হবে আরেক রকম। তখন সৃষ্টি সেবা করে ধন্য মনে করবে নিজেকে। এখন তো সৃষ্টি বাধ্য হয়ে আমাদের সেবা করে, কিন্তু মাঝে মাঝে চায়, দেখবেন পেপার পত্রিকায় মাঝে মাঝে লেখে, পেপার পত্রিকায় মাঝে মাঝে লেখে, কিন্তু মাঝে মাঝে দেখি তো লেখে হুম, যে প্রাকৃতির গলা আমরা টিপা মারছি, এই জন্য এখন প্রাকৃতি আমাদেরকে গলা টিপা মারতে চায়। জলবায়ু নিয়ে লিখতে যায়, মাঝে মাঝে লেখে যে প্রাকৃতির গলা টিপা আমরা মেরে ফেলছি, প্রাকৃতিকে আমরা নিজেদের সৌন্দর্যের জন্য, উন্নতির জন্য প্রাকৃতিকে আমরা গলা টিপা মেরে ফেলছি। এখন প্রাকৃতি আমাদের থেকে প্রতিশোধ নিতেছে। হুম, কি বৃষ্টির দিন, শীতের দিনও তুফান। হুম, কি কন? হুম, শীতের দিনও মনে হয় বর্ষার দিন, ঠিক না? ডিসেম্বরের আজকে আট তারিখ চলতেছে, ঠিক না? গতকাল সারাদিন মনে হয়েছে কি আষাঢ় মাস, ঠিক না? তো প্রাকৃতিও আমাদেরকে গলা টিপা মারতেছে, আমরাও প্রাকৃতিকে মারছি। তো সৃষ্টি আমাদের সেবা করে, বাধ্য হয়ে করে, নাহলে ও আমাদেরকে গলা টিপা মারতো। আর এটা আল্লাহর ইঙ্গিতও আছে। আল্লাহ বলে আমি সুরক্ষিত করি বিদায়, নাহলে জমিন তোমাদেরকে টিকতে দিত না। জমিন বলতো এক তো হলো ওদের বোঝা, ওদের বোঝা, মানুষের একটা ওয়েট আছে না নাই? তাইলে রোজার ঈদে ঢাকায়রা কেন বলে? রোজার ঈদের ছুটিতে ঢাকার মানুষ বলে বা ঢাকা তিন ইঞ্চি উপরে উঠে গেছে, বলে না? জিজ্ঞেস করেন, এরা বলে ঢাকা উপরে উঠে গেছে। আবার যখন দুই তিন সপ্তাহ পার হয়ে যায়, আবার জায়গাটা জায়গায় গেছে, সব আইসা ভরে গেছে। এক তো মানুষের ওয়েট, আরেক হলো মানুষের গুনার ওয়েট। চব্বিশ ঘন্টা কিন্তু গুনাহ চলতেছে, একটা মুহূর্ত নাই যেই মুহূর্ত গুনাহ হয় না। আবার এক আধজন গুনাহ করে না, সবাই আমরা গুনায় অভ্যস্ত। গুনাহটা যেন অভ্যাসে পরিবর্তন, রূপান্তরিত হয়ে গেছে। কিছু গুনাহ তো অভ্যাসে রূপান্তরিত, বেশিরভাগ গুনাহ আপনি দেখেন, বেশিরভাগ গুনাহ কিন্তু অভ্যাসে রূপান্তরিত হয়ে গেছে। এটা অভ্যাস। গুনারও কিন্তু একটা ওয়েট আছে, নাহলে আল্লাহ কিয়ামতের দিন মাপবো কি করে? মাপবে না? নেকি মাপবে না? মাপবে না। ওয়ানাদাউ কিসতা লিয়াউমিল কিয়ামা, কোরআনে আছে। আমরা পাল্লা দাঁড় করাবো আর মাপবো, ওয়েট করব। যদি ওয়েট না হইতো তাহলে বাতাস মাপ, গতি মাপে কি করা, তাপমাত্রা মাপে কি করা, বলের গতি মাপে কি করা। আল্লাহ এটারও একটা ওয়েট আছে। জমিন কিন্তু প্রতিদিন বলে, আল্লাহ এক তো ওদের ব্যক্তিগত শারীরিক ওয়েট উঠাইতেছি, ওজন উঠায় রাখতেছি, আরেকটা হলো গুনার ওজন উঠাইতেছি। আমার পিঠ ভরা গুনার গুনাহ, কতদিন আমাকে অনুমতি দেন না একটু পরিষ্কার করি। জমিন কিন্তু পরিষ্কারের অনুমতি চায়, কিন্তু আল্লাহ দেন না। শুধু জমিন না, সমুদ্র চায়। সমুদ্র কিন্তু অনুমতি চায়, সমুদ্র অনুমতি চায়। যাক, এটা অন্যদিকে চলে যাবে কথা। আপনি তো প্রযুক্তির ফিল্টার বাসায় লাগায় নিছেন, এখন পানি ফিল্টার করে খান, ঠিক না? হুম, আল্লাহ যে কত বড় ফিল্টার লাগাইছে এটা তো আর কোনোদিন দেখি নাই। সমুদ্র কিন্তু ফিল্টার। ডেলি এর ভিতরে কত টন লবণ আল্লাহ ঢালেন এটা জানেন তো না, যে কত টন লবণ ডেলি যায়, কত লক্ষ কোটি টন লবণ ডেলি সমুদ্রের ভিতরে যাইতেছে। ওইদিকে গেলে আবার হারায় যাব। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক, বুঝে আসুক। একটু ভাবেন, বিবেকের পর্দা খুলা ভাবেন, ভাবলেও সওয়াব পাওয়া যাবে। তো মানুষ শুধু গঠনগতভাবে মানুষ না, আল্লাহ আল্লাহ রসুলের কাছে মানুষ হইতে হলে কিছু গুণ থাকতে হবে। তখনই আল্লাহ কিনবে জান্নাতের বিনিময়, তখন সৃষ্টি সেবা করবে, ওই সেবার ধরন ভিন্ন হবে। আজকে সেবা করে কিন্তু তিক্ত মনে করে, তখন সেবা করবে প্রফুল্ল মনে করবে, নৈকট্য লাভের জন্য করবে।
এই জন্য আল্লাহ মোমিন মুসলমানকে খুব জোর দিছেন যে তুমি কিছু গুণ অর্জন করো। জীবনের সময়টা এদিক ওদিক কাজে না লাগায়া, আজে বাজে কাজে না লাগায়া এক একটা স্তর জীবনের, যেমন জীবনের একটা স্তর আছে, জীবনের কয়েকটা স্তর। একটা শিশুকালের স্তর, ওটা তো আল্লাহর মেহেরবানি যে আল্লাহ ওটাকে পুরা মাপ করে দিছেন, মাপের চাদর দিয়া ঢেকা দিছেন, ওটা হিসাব কিতাবের বাহিরে রাখছেন, ওটা আমার পক্ষে যাবে, আমার বিরুদ্ধে যাবে না। ওইখানে বিরুদ্ধে সাইডটা অফ আছে, যেখানে বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই। পুরা প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত এটা আমার পক্ষে যাবে এবং নিষ্পাপ হিসাবে যাবে। আরেকটা জীবনের স্তর আছে যৌবন। প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই যৌবন শুরু হয়, এই স্তরটা। আরেকটা স্তর আবার আছে যখন সবকিছু হারায় বৃদ্ধ হয়ে যায়, এটা একটা স্তর। তো জীবনের সর্বস্তরেই শুধু বাচ্চা ব্যতীত, যৌবনের স্তর বলেন, মিডল স্তর বলেন, আর একবারে খুনখুনে বুড়াও স্তর বলেন, প্রত্যেকটা স্তরেই কিছু গুণ অর্জন করার আছে। শুধু বইলা দিলে তো হবে না, এটাকে সময় দিয়ে শিখতে হবে, এটা সময় দিয়ে শিখতে হবে। প্রথমে জানতে হবে, পরে শিখতে হবে।